এখন কাউন্টডাউনের মধ্যে দিয়ে করব হচ্ছে আমাদের new Xtreme 125R unveil. 3, 2, 1। Thank you.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখন হচ্ছে সন্ধ্যা 7টা, আর চলে এসেছি বটতলাতে। আর এখানে চলছে হিরো মেগা এক্সচেঞ্জ মেলা। আর আজকে এখানে দুটা বাইক, মানে নতুন একটা বাইকের উদ্ঘাটন হবে, মানে শুভারম্ভ হবে আজকে থেকে শুরু এখানে আগরতলাতে। তো এখানে আমাকে নীলাদ্রি মোটরস থেকে ইনভাইট করা হয়েছে, এখানে এসেছি। আর দেখবো আজকে দুটো বাইক কি আর এক্সচেঞ্জ মেলাটা কি, সবকিছু পরে জানবো, তারপর জেনে তোমাদেরকে বলবো।
নমস্কার সবাইকে, প্লাস আমাদের যারা এসেছেন অতিথি, আমাদের দর্শক সবাইকে আমি একটু বসার অনুরোধ করছি, আপনারা প্লিজ ভেতরে আপনাদের আসন গ্রহণ করুন।
এইখানে স্কুটি বাইক কিন্তু অনেক আছে, কিন্তু এই যে দুটো বাইক আছে এটাই আজকে ওপেন করা হবে, নতুন দুটো বাইক। তো নতুন দুটো বাইক আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
Thank you.
আর এখানে কিন্তু অনেক রকমের বাইক আছে, কি কি আছে ভিতরে গিয়ে দেখে তারপর কথা হচ্ছে। চলো ভিতরে যাই।
তো বন্ধুরা চলে আসলাম ভিতরে, আর ভিতরে এসে দেখলাম এসবি রাইডার ব্লগ, উনি একজন রাইডার আর অনেক জায়গায় ঘুরে থাকেন। আর পেছনে হচ্ছে প্র্যাঙ্কজুন ভাই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাপন ভাই, বাপন নন্দী, আর এখানে আছে বিপ্লব দা। তো অনেকেই কিন্তু আমরা এখানে এসছি, অনেক মিডিয়া চ্যানেলও এসছে, অনেক ব্লগাররাও এসছে এখানে। তো পাশাপাশি এখানে আমাদের পাশাপাশি অনেকেই কিন্তু এখানে দেখতেও এসছেন। আর এখানে হচ্ছে সবিতাদি আর অনির্বাণও এসছে এখানে, অনির্বাণ পাশে বসে আছে।
তো আমরা এখন কাউন্টডাউনের মধ্যে দিয়ে করব হচ্ছে আমাদের new Xtreme 125R unveil. 3, 2, 1। Thank you. তো এখন আপনি বাইকটা যে পেয়েছেন, আপনার কেমন লাগছে বলুন?
খুবই ভালো লাগছে। আমার খুবই আশা ছিল এটা নেওয়া, তো আমি এট লাস্ট পেয়ে গেলাম। That's why I am so happy.
আচ্ছা, তাহলে আপনি খুব হ্যাপি। আর এখনো আপনি চালাননি ভালো করে আশা করি, তো চালানোর পরে আবার আমরা ফিডব্যাক নেব। Thank you.
বন্ধুরা Hero bike সম্পর্কে কিংবা 125 সিরিজের Xtreme 125R bike সম্পর্কে যদি তোমরা জানতে চাও তাহলে তাদের পেজ আছে এবং ইনস্টাগ্রাম আছে, ওইখানে ফলো করে রাখতে পারো, নীলাদ্রি মোটরস আগরতলা। তো বন্ধুরা আমাদের জন্য নিয়ে আসা হলো কফি আর চা। তো চা খেতে খেতে বাপনের সাথে আমি ডিসকাস করছিলাম যে এই নীল কালারের Xtreme 125R বাইকটা আমার খুব পছন্দ হয়েছে। তোমরা অনেকেই জানো আমার কাছে একটা হিরো সুপার স্প্লেন্ডারের বাইক আছে যেটা অনেক পুরনো। তো ওই বাইকটা এক্সচেঞ্জ করে আমি নতুন বাইকটা নিতে চাই, তার জন্য আমি 2-1 দিনের মধ্যে যাব শোরুমে, তারপর ওইখানে গিয়ে চেঞ্জ করে নতুন বাইকটা নেব।
আমরা প্লিজ সবাই ক্ল্যাপ করুন।
খুব চয়েস হয়েছে, খুব পছন্দ হয়েছে। আমি বাড়িতে এসে আমার ওয়াইফকে বাচ্চাকেও দেখালাম, ওরাও বলছে যে নীল কালারের বাইকটা খুব সুন্দর, নিলে ওইটাই নেবে।
তো আমরা ওনার কাছেও জিজ্ঞাসা করব ওনার কিরকম লেগেছে এই বাইকটা।
তা আপনি রেড কার্পেটে পারেননি, এখন সবাই দেখছেন তো, সবাই ব্লুটার উপরেই কিন্তু সব অ্যাট্রাকশন, সবাই এটার মধ্যেই বসে আছে, এটাতেই সবাই বারবার ফটো তুলছে এসে। তো বুঝতেই পারছেন আপনি লস করেননি, ঠিক আছে না? Okay, thank you.
Young জেনারেশনের জন্য একটা নতুন বাইক Xtreme 125 CC। আমাদের আশা করি, আমরা আশাবাদী যে ইয়ং জেনারেশন করছে। তারপর আমাদের অনেক বুকিং আছে, আমরা সবাইকে দিতে পারিনি এখনো। তো আমরা স্টেপ বাই স্টেপ সবাইকে দেওয়ার চেষ্টা করব।
প্রাইসটা কত আছে?
প্রাইস 1,03,000, রিজনেবল প্রাইস আছে।
সিসিটা কত?
সিসি 125 সিসি। হ্যাঁ, আজকে বটতলা ওল্ড টিআরডিসিতে। Thank you, সবাইকে ধন্যবাদ।
স্যার, এক্সচেঞ্জ অফারটা মানে এটাকে বুঝলাম।
হ্যাঁ, এক্সচেঞ্জ অফার, আপনি যদি পুরনো কোনো বাইক থাকে আপনি নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ, Hero bike না যে কোনো?
যে কোনো বাইক, যে কোনো বাইক।
আর ওই বাইকটার উপরে রেট?
হ্যাঁ, আমরা ভালো প্রাইস দিয়ে দেবো, এটারে মার্কেট ভ্যালু থেকেও আমরা বেশি করে দেবো।
আচ্ছা, ওই বাইকটা দিয়ে, পুরোনো বাইকটা দিয়ে নতুন বাইক, যে কোনো বাইক নেওয়া যাবে?
যে কোনো বাইক নেওয়া যাবে, বাইক স্কুটার যে কোনো নেওয়া যাবে।
ওনার হাতে চাবি তুলে দেওয়ার। তো সবাই ক্ল্যাপ। উনি হচ্ছে আমাদের থার্ড কাস্টমার। তো আমি তোমাকে জিজ্ঞাসা করব,
খুবই ভালো একটা অনুভূতি। আর আমি লালটাই চেয়েছিলাম আর লালটাই পেয়েছি।
যাক, তাহলে তোমার আশা পূর্ণ হয়েছে না?
অবশ্যই।
Okay, thank you. উনিও আমাদের অনেকদিন ওয়েট করেছেন। ওনার কিরকম লেগেছে এই বাইকটা?
This is good. अगर हम लोग चला के देखेगा तो पता चलेगा इसके माइलेज के बारे में और फील कैसे लगता है। तो देखने में तो काफ़ी खूबसूरत है।
তো বন্ধুরা দেখো, তোমাদের চোখের সামনে কত সুন্দর কত সুন্দর ডিজাইনের একটা বাইক। কি বলবো বাইকটা সম্পর্কে। এই বাইকটার কিছু কিছু ফিচার্স আমি বলে দিচ্ছি, যে টপ ফিচার্সগুলা। টপ ফিচার্সের মধ্যে আছে single channel ABS, Sprint EBT engine, wide rear tyre, monoshock suspension by Showa, full LED set up, fantastic mileage. Mileage বলতে 60 কিলোমিটার, মানে 60 কিলোমিটার পার আওয়ার মাইলেজ। আর দাম মাত্র 1,03,000। হ্যাঁ, ঠিকই দেখছেন, 1,03,000। তো চলো আমরা সবাই মিলে এখন কেক কাট করব এই নতুন বাইকের শুভারম্ভ উপলক্ষে।
ক্ল্যাপ প্লিজ, সবাই ক্ল্যাপ করুন। সবাই মোবাইল ধরে থেকে কেউ আর ক্ল্যাপ করতে পারছে না, সবাই মোবাইলে ব্যস্ত।
তো বন্ধুরা, নীলাদ্রি মোটরস থেকে আমাদেরকে কিছু উপহার দেওয়া হলো, তো thank you Niladri motors. আর এখন যারা যারা বাইক কিনেছেন তারা তাদের নিজের নিজের স্বপ্নের বাইক নিকে নিয়ে বের হয়ে যাচ্ছেন। তো এটার একটা আমি শ্যুট নিয়ে নিলাম। তো বন্ধুরা, এত সুন্দর বাইক আর এখানে রিলস হবে না এটা তো হতেই পারে না। তো আমি, বিপ্লব দা এবং সবিতাদি তিনজনেই কিন্তু এখানে রিলস বানালাম। তো আপনারা যদি নীলাদ্রি মোটরসের সাথে যোগাযোগ করতে চান তাহলে ফোন নম্বর হচ্ছে 9289922191। আবার বলে দিচ্ছি 9289922191। এটা হচ্ছে নীলাদ্রি মোটরস, মরচমনি, আগরতলাতে। আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।